Lionel Messi সর্বকালের সেরা ফুটবলার। তার আগমনেই বিশ্বব্যাপী পরিচিতি পেয়েছে অখ্যাত ইন্টার মায়ামি ক্লাব। এমন মত সাবেক জার্মান ও বায়ার্ন তারকা টমাস মুলারের। তার দাবি, মেসির আগমনেই বেড়েছে লিগটির দর্শক সংখ্যা ও আকর্ষণ। প্রথমবারের মতো মেজর লিগ সকার কাপ ফাইনালে রোববার লিওনেল মেসির ক্লাব ইন্টার মায়ামির বিপক্ষে মাঠে নামবে টমাস মুলারের ক্লাব ভ্যাঙ্কুভার হোয়াইট ক্যাপস।
কজনই বা জানত ইন্টার মায়ামি নামে একটি ফুটবল ক্লাব আছে। এক মেসির আগমনে বদলে গেল যুক্তরাষ্ট্রের ক্লাব। একসময় পয়েন্ট টেবিলের তলানিতে থাকা ক্লাবটিই পাচ্ছে শিরোপার স্বাদ। এই তো কদিন আগেই কনফারেন্স ফাইনাল জিতে শিরোপা উঁচিয়ে ধরেছে ফ্লোরিডার ক্লাবটি। ফলে প্রথমবারের মতো এমএলএস কাপ ফাইনালে নাম লিখিয়েছে মায়ামি। প্রতিপক্ষ মুলারের club Vancouver Whitecaps. Club football থেকে শুরু করে আন্তর্জাতিক অঙ্গন মেসির অনেকবারের হৃদয় ভাঙার কারণ এই মুলার। দু হাজার চোদ্দ বিশ্বকাপে জার্মানির হয়ে, এছাড়া বায়ার্নের হয়েও মেসির পথের কাঁটা হয়েছেন এই অ্যাটাকিং মিডফিল্ডার। তবে পুরনো শত্রুর মুখোমুখি হওয়ার আগে মুলারের কণ্ঠে শোনা গেল মেসি বন্দনা।
আমাদের এই খেলাটির ইতিহাসে এখন পর্যন্ত সেরা ফুটবলার মেসি। আটবারের ব্যালন ডিওর জয়ী এই তারকার আগমনে এমএলএস এর দর্শক সংখ্যা ও আকর্ষণ বেড়েছে। যত বেশি মানুষ মেসির খেলা দেখবে, ততই ইন্টার মায়ামি ক্লাবের মূল্য বাড়বে।
ব্যক্তিগত মুখোমুখি লড়াইয়ে কিন্তু বেশ এগিয়ে আছেন টমাস মুলার। এই দুই মহাতারকার মোট দশ বারের দেখায় মুলার জিতেছেন সাতবার, আর মেসি জয়ের মুখ দেখেছেন মাত্র তিনবার। অবশ্য ফাইনালের আগে ব্যক্তিগত প্রতিদ্বন্দ্বিতাকে বড় করে দেখতে নারাজ মুলার।
এটা মেসি বনাম মুলারের বিষয় নয়, এটা মায়ামি বনাম হোয়াইট ক্যাপস। তারা হয়তো মেসির ওপর আমাদের চেয়ে বেশি নির্ভর করবে, তবে আমরা খুবই ভারসাম্যপূর্ণ একটি দল। আমি চেষ্টা করি সবাইকে এক রাখতে, আর ছেলেরা সেটাকে মূল্যায়ন করে। আমরা আক্রমণ ও রক্ষণ দুই দিকেই দারুণ খেলছি।
ইতিহাসের পাতায় নাম লেখানোর অপেক্ষায় মায়ামি ও হোয়াইট ক্যাপস। যে ক্লাবই জিতবে তারাই প্রথমবারের মতো উঁচিয়ে ধরবে মেজর লিগ সকারের শিরোপা। Riyan Rafti, Jamuna sports.